ঘটক সাহেব, মেয়ে তো আমার পছন্দ করছে, বিয়েটা একটু ঘুরোই দিয়া জানা, দুই তিনটা চোখ ঠিক আছে। আগো মেয়ে ভালো গো?
মেয়ে ভালো না মানে?
আমার ছেলে গলাম সোনার টুকরা।
মেয়ে পরিমণির থেকেও ভালো।
মেয়ে যদি পরিমণির থেকে ভালো হয় তাহলে আমার ছেলে তার থেকে ভালো।
আচ্ছা চলো আমরা যে দেখে আসি।
আর চলো যাই, চলো।
তাহলে চলো ভ্যানে যাই।
চলো যাই।
কোথায় যাবেন?
জেল মারি যাবো।
জেল মারি তিনজন কিন্তু 100 টাকা লাগবে বাবা।
আর দেবো, যাবো।
আচ্ছা চলো, শুভ কাজে যাচ্ছি, ধরে দিবানে, চলো।
20 টাকা
ওঠেন। ভাই, জেল মারি কার বাসায় যাবেন?
আরে চাকরি একটা লেবারিস মেয়ে আছে না, ওইটাই আজকে কট খাই দেবো।
ও, ওই যে কিছুদিন আগে বেরিয়ে গেছিল যে মেয়ে?
হ্যাঁ, ওই লেবারিস তো আজকে বসা দেবো। আস্তে কথা কও, ছেলে আমার সাথে আছে।
ও আচ্ছা আচ্ছা,
চালাও।
আর কত দূর গো?
এই তো চলে আসি, তোমার দেখে কোনো ডরই সহ্য হয় না।
ডর সহ্য হবে কেন? এই কষে হানে, এই কষে হানে।
এই যে চলে আসি বাড়ি, নামো। ওই যে এই বাড়ির পরে ওই যে ওই বাড়ি।
যাক আল্লাহ বাঁচাইছে গো, আল্লাহ বাঁচাইছে। আগো বাড়ি কোনটা গো?
বারু বাবু, এই যে মাল দেখো, মেয়ের বাপের।
ও বসাইছি গো, যদি সালে
এই যে এই বাড়ি।
আরে বিয়ে আইছেন?
আইছি গো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
তা এই যে আসলেন, পথে তো কোনো সমস্যা হয় নাই?
হই নাই, তবে একটু ঘুরা ঘেরা দিয়ে নিয়ে আইছে।
ঘুরা ঘেরাতে নিয়ে আইছেন, সমস্যাটা কি?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
আপনি তো আত্মীয় হবেন এখন, তাই না? কোনো সমস্যা নেই, বসেন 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 বসেন। এই ঘটক সাহেব, ঘটক সাহেব, ঘটক সাহেব বসো, ঘটক সাহেব বসো।
আল্লাহ,
এই
বসো বাবা বসো। বেলা তো চলেই গেল, তাহলে মেয়েটা নিয়ে আসেন, দ্রুতভাবে কাজটা শেষ করে চলে যাই।
জাকির ভাই, আপনার সেই ল্যাবেটিস মেয়েটা নিয়ে আসেন তাড়াতাড়ি।
তাহলে আমি মেয়েটা নিয়ে আসি।
আরে মনি, মিষ্টি একবারই কাবু করে খেয়ে ফেলি, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর।
আরে ছেলে তো ওইটা না, ছেলে তো ওইটে।
বৌমার মুখটা দেখি একটু। ঘটক সাহেব, মেয়ে তো আমার পছন্দ করছে, বিয়েটা একটু ঘুরোই দিয়ে জানা, দুই তিনটা চোখ ঠিক আছে।